আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? কথায় আছে ছোট মরিচের ঝাল বেশি। ঠিক আমার হাতে যে বাটন ফোনটা দেখতে পাচ্ছেন একই ক্যাটাগরি। আসলে এই ফোনটা কেমন হবে, এটা কি মডেল, কি কি সুবিধা থাকবে, কি কি অসুবিধা থাকবে, সব কিছু টুকটাক করে জানানোর চেষ্টা করব। আপনি যদি ছোট সাইজের একটা বাটন ফোন চান যেটা হবে স্মার্ট, হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন, ইউটিউব ব্যবহার করতে পারবেন, ওয়াইফাই ব্যবহার করতে পারবেন, হটস্পট ব্যবহার করতে পারবেন, এই ধরনের ফোন আপনি যদি খুঁজে থাকেন তাহলে আমি বলবো Mobiwire home phone four জিটা one of the best হবে। বাট না, এখানে অনেক কিছু রয়েছে যেটা আমি এই ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করব। কেমন হবে, কোথা থেকে কিনবো জানতে চেয়েছেন তাদের জন্য এই ভিডিওটি। এটা হচ্ছে Mobiwire home phone four G and এর কিছু সুবিধা আমি প্রথম দিকে বলে দিই। এই ফোনটা ছোট সাইজের, ধরতে অনেক সুন্দর, বাটনগুলো অনেক ক্লিকি, ইউজ করে অনেক মজা আছে। তারপর এটা ডিসপ্লে সাইজটাও মোটামুটি ভালো লেভেলের, যেটা দেখতে সবারই সুবিধা হয়, কারো অসুবিধা হয় না। অ্যান্ড এইটাতে মেইন যে ফিচার্সটা রয়েছে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলা যায়, অডিও কলে কথা বলা যায়, ইউটিউব চালানো যায়, ফেসবুক চালানো যায়, নেট শেয়ার করা যায়, ওয়াইফাইও ব্যবহার করা যায়, সিম অ্যান্ড নেট দিয়েও কাজ করা যায়। বাট এখানে কিছু অসুবিধাও রয়েছে, সেই অসুবিধার কথাগুলো এখন একটু বলে দিই। প্রথম অসুবিধাটা হচ্ছে এটা আপনি যে কোনো জায়গায় গিয়ে চার্জ করতে পারবেন না। কেমন? চার্জ করতে হলে আপনাকে ওই ডকটা সাথে করে নিয়ে যেতে হবে, এর সাথে একটা ডক দেয়, ওই ডকটা নিয়ে যেতে হবে, অথবা আপনাকে ব্যাকপার্টটা খুলে জায়গার থেকে চার্জ করতে হবে। ব্যাটারি দেওয়া হয়েছে মাত্র এক হাজার পঞ্চাশ এম্পিয়ার। সো এই ব্যাটারিটা দিয়ে আপনি সর্বসাকুল্যে যদি ভিডিও কলে কথা বলেন দুই ঘন্টার মতো ব্যাকআপ পাবেন, নর্মাল অডিও কলে যদি কথা বলেন তিন থেকে চার ঘন্টার মতো পাবেন। এই ফোনটা মোটামুটি ভালোই স্লো, হ্যাংও হয়। তাছাড়া এটাতে একটা সিম ব্যবহার করা যায়, এক্সটার্নাল কোনো মেমোরি কার্ড ব্যবহার করার কোনো সুবিধা আপনারা পাবেন না। ফোনেই বিল্ট ইন মেমোরি আছে চার জিবি এবং পাঁচশো বারো র্যাম পেয়ে যাবেন। এই ফোনের আরও অসুবিধাগুলো যদি বলতে হয় তাহলে দুইটা অসুবিধা আমার কাছে বেশ মারাত্মক লেভেলে মনে হয়েছে। একটা হচ্ছে স্লো, একটা হচ্ছে ব্যাটারি চার্জ কম থাকা। তো এই অসুবিধাগুলো এবং এই সুবিধাগুলো নিয়ে আপনি যদি এই ফোনটা কিনতে চান তাহলে আপনাকে গুনতে হবে প্রায় চার থেকে সাড়ে চার হাজার টাকা। তো এখন আপনি চিন্তা করেন যে এই টাকা দিয়ে এই Mobiwire home phone four জিটা কিনবেন কি কিনবেন না। এই ভিডিওটা অনেকের কাজে আসতে পারে, অনেকের খারাপ লাগতে পারে, অনেকের ভালো লাগতে পারে। অবশ্য আমি এই ফোনটা ব্যবহার করে যেরকমটা পেয়েছি আমি আপনাদের সাথে সেটা ক্লিয়ার করলাম। আমাদের কাছে এই ফোনটা পাবেন, আমাদের কাছ থেকেই নিতে পারবেন। এটার সবসময় দাম কম বেশি ওঠানামা করে, এই কারণে প্রাইসটা আমি বললাম না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও সাপোর্ট দিবেন অ্যান্ড একটা লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।